نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا قيل لكم تفسحوا في المجالس فافسحوا يفسح الله لكم. وإذا قيل انشزوا فانشزوا يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير. صدق الله العظيم. وقال النبي عليه الصلاة والسلام: ألا إن سلعة الله الغالية، ألا إن سلعة الله الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে দয়া মায়া এহসান করেছেন, যে আমাদেরকে বাঁচিয়ে রাখছেন, আল্লাহ তাআলার ইবাদত করার সুযোগ দান করতেছেন, জান্নাতি আমল করার সুযোগ দান করতেছেন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা সূরাতুল মুজাদালার 11 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই কোরআন শরীফ আমাদের সকলের জন্য হেদায়াতের বাণী। এই কোরআন শরীফ আল্লাহ তাআলা নাজিল করেছেন আমাদেরকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের রাস্তা দেখানোর জন্য, জান্নাতের রাস্তা দেখানোর জন্য, জাহান্নাম থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, আল্লাহর আযাব আর গজব থেকে কিভাবে বাঁচতে পারি, সেটার পথ প্রদর্শনের জন্য আল্লাহ তাআলা আমাদের কাছে কোরআন শরীফ নাজিল করেছেন, কোরআন শরীফ পাঠিয়েছেন। শুধুমাত্র কোরআন শরীফই পাঠান নাই, এই কোরআন শরীফের সাথে আল্লাহ তাআলা নবী এবং রাসূলকেও পাঠাইছেন। যেই নবী এবং রাসূল আল্লাহ তাআলার কোরআন শরীফ আমাদের মাঝে বাস্তবায়ন করবেন, আমাদেরকে শিক্ষা দিবেন, আমাদেরকে আমল করে দেখাবেন যে এই কোরআন শরীফ কিভাবে মানতে হবে, কিভাবে পালন করতে হবে, আল্লাহর হুকুম কিভাবে মানতে হবে, এটার জন্য আল্লাহ তাআলা নবী এবং রাসূলও পাঠিয়েছেন। আর তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, যিনি হলেন সমস্ত নবী রাসূলদের সর্দার, নেতা, দোনো জাহানের নেতা, জিনার পরে আর কোনো নবী রাসূল নাই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা এই কোরআন শরীফ নাজিল করেছেন যে তিনি যেন আমল করে আমাদেরকে দেখায় দেন যে আমরা কিভাবে কোরআন মানব, কিভাবে আল্লাহর বিধানগুলোকে মানব, তিনি আমাদেরকে দেখায় দিয়ে গেছেন। তো সেই হেদায়েতের বাণী কোরআন শরীফ থেকে আমরা আয়াত তেলাওয়াত করেছি। নববী আদর্শে আমরা আলোচনা করব কিভাবে আমরা আমল করব, কিভাবে আমরা এই কোরআন এবং নবীর সুন্নতকে বাস্তবায়ন করব, সেই ব্যাপারে আমরা কিছু আলোচনা করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আগে ইমানদারদেরকে ডাক দিছেন। যারা ইমানদার, আল্লাহ বিশ্বাস করে, নবী বিশ্বাস করে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, যারা আল্লাহর আযাব গজবকে যারা বিশ্বাস করে, আল্লাহ পাকের যারা বন্ধু হইতে চায়, আল্লাহর আযাব গজব থেকে যারা বাঁচতে চায়, আল্লাহ তাআলা তাদেরকে ইমানদার বলছেন, বিশ্বাসী বলছেন, আল্লাহর বন্ধু বলছেন।
তো আল্লাহ তাআলার বন্ধু যারা, তারা হলো ইমানদার। আল্লাহ তাআলা ইমানদারদেরকে আগে ডাক দিছেন, মহব্বতের ডাক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, ইযা কিলা লাকুম, যখন তোমাদেরকে বলা হবে, তাফাসসাহু ফিল মাজালিস, তোমরা তোমাদের বৈঠকগুলোকে প্রশস্ত করো। যেখানে তোমরা বসেছ বা আমরা বসেছি, জায়গা যদি সংকুলান না হয়, একটু চেপে চেপে বসো, একটু প্রশস্ত করে বসো, যাতে আরও লোক আসলে যেন বসতে পারে, বিশেষ করে নবীর কথা যেন শুনতে পারে, ওলামায়ে কেরামদের কথা যেন শুনতে পারে, সাহাবায়ে কেরামদের কথা যেন শুনতে পারে, হেদায়েতের বাণী যেন শুনতে পারে। এজন্য তোমরা তোমাদের মজলিসগুলোকে প্রশস্ত করো, যাতে আরো মানুষ বসতে পারে। তো এই আয়াতের একটা শানে নুজুল আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন। এমত অবস্থায় কিছু বদরি সাহাবী আসছিলেন, যাদের বসার জায়গা ছিল না। তখন নবীজি বলছেন যে তোমরা তোমাদের বৈঠককে প্রশস্ত করে একটু চেপে চেপে বসো, যাতে ওই বদরি সাহাবিগুলা যেন বসতে পারে। তারপরেও যখন জায়গা সংকুলান হয় নাই, নবীজি অনেককে বলছেন যে আপনি উঠেন, আপনি উঠেন, আপনি উঠেন। কিছু লোককে উঠায়া ওই সমস্ত বদরি সাহাবিদেরকে বসার সুযোগ করে দিছিলেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসকে প্রশস্তের কথাও বলছেন, আবার কিছু লোককে উঠায় দিয়ে তাদের জায়গাতে নবী বদরি সাহাবিদেরকে বসারও সুযোগ করে দিছেন। এতে অনেকেই মনক্ষুণ্ণ হয়েছে, আগে এসে বসছিলাম, আমাকে উঠায় দিল। তবে যে ব্যক্তি আসবে তার অনুমতি নাই কাউকে উঠায় দেওয়ার, কিন্তু যিনি গাইডলাইন করতেছেন, যিনি এই মজলিস পরিচালনা করতেছেন, যিনি হেদায়েতের বাণী শুনাইতেছেন, উনি যদি কাউকে উঠায় দেন, জায়গা সংকুলান না হওয়ার কারণে যদি কাউকে সরানোরা করতে হয়, ওই সময় কোনো অসুবিধা না। তবে যিনি আসলেন তিনি অহংকার বশত আরেকজনকে উঠায় দিতে পারবেন না, এই অনুমতি তার নাই। তো সেই কথাই আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে বলছেন যে তোমরা মনক্ষুণ্ণ হও কেন?
নবীর পক্ষ থেকে যদি তোমাদেরকে ঘোষণা করা হয় যে তোমরা তোমাদের মজলিসকে প্রশস্ত করো, ফাফসাহু, তখন তোমরা প্রশস্ত করবা, আরেকজনকে সুযোগ করে দিবা, শোনার সুযোগ করে দিবা। তোমার সুযোগ করে দেওয়ার কারণে ওই ভাই যদি হেদায়েতের কথা শুনে যদি আমল করতে পারে, সে আমল করে যেই পরিমাণ সোয়াব পাবে, তুমি তাকে সুযোগ করে দিলা, এই সুযোগের জন্য আল্লাহ তাআলা তোমার আমল নামাতে সোয়াব দিব। সুবহানাল্লাহ। মানদাল্লা আলাল খাইরি কাফাইলিহি, কেউ যদি কাউকে সৎ কাজের সুযোগ করে দেয়, নেক কাজের সুযোগ করে দেয়, তাহলে সেই লোকটা নেক কাজ করে যেই পরিমাণ সওয়াব পাবে, যেই ব্যক্তি সুযোগ করে দিছিল ওই ব্যক্তি সেই পরিমাণ সওয়াব পাবে। যেমন এই যে একটা মসজিদ, এই মসজিদ তো নামাজের জন্য বানানো হয়েছে, কোরআন তেলাওয়াত করবে এই মসজিদের মধ্যে, মানুষ এতেকাফ করবে, আল্লাহর জিকির করবে। এই মসজিদ তো আর একজনে বানায় দেয় না, বানায় দিলেও দিতে পারে, একজনে বানায় দেয় না। একজনে বানাইলেও তার মধ্যে আমাদের শরিক থাকার দরকার। তার কারণ এই ঘর বানানোর মধ্যে যারা সহযোগিতা করবে তাদের সকলের সওয়াব হবে। মসজিদ বানাইলে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ঘর বানায় দেয়, মসজিদ বানাইলে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ঘর বানায় দেয়। এখানে মসজিদ সম্পূর্ণ বানায় দেওয়া শর্ত না, কেউ যদি মসজিদের কোনো কাজের মধ্যে একটা ইট অথবা এক বস্তা সিমেন্ট এইভাবেও যদি শরিক থাকে, আল্লাহ তাআলা তার জন্য একটা ঘর জান্নাতের মধ্যে বানায় দেয়। এরপরেও এই মসজিদটা যতদিন পর্যন্ত থাকবে, যতগুলা মানুষ এই মসজিদে নামাজ পড়বে, আপনি একটা ইট দিয়ে যে মসজিদটা বানিয়ে দিলেন, অথবা কারেন্ট বিলের ব্যবস্থা করলেন, অথবা ফ্যানের ব্যবস্থা করলেন, লাইটের ব্যবস্থা করলেন, অজুখানার ব্যবস্থা করলেন, পানির ব্যবস্থা করে দিলেন, টাইলসের ব্যবস্থা করলেন, দেওয়ালের ব্যবস্থা করলেন, টিনের ব্যবস্থা করলেন, সিলিংয়ের ব্যবস্থা করলেন, অর্থাৎ এই মসজিদকে সুন্দর করতে, এই মসজিদের মধ্যে আল্লাহর ইবাদত করতে যত সমস্যা ছিল, যে কোনো পদ্ধতিতে হোক আপনি যে সমাধানের একটা ব্যবস্থা করে দিলেন, এই মসজিদের মধ্যে যারাই যেভাবে আবাদত করব, যেই পরিমাণ সওয়াব হব, সবগুলার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামাতে দিয়ে দিব। কারণ আপনি সহযোগিতা করছেন, আপনি সহযোগিতা করছেন। এই জন্য মানদাল্লা আলাল খাইরে কাফা ইলিহি, কেউ যদি কাউকে সৎ কাজের জন্য সহযোগিতা করে, আল্লাহ তাআলা তাকে সৎ কাজ করার সওয়াব দিয়ে দেয়। মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, কেউ যদি কোনো নেক কাজের ব্যাপারে যদি সুপারিশ করে, আর সেই সুপারিশ অনুপাতে যদি সেই নেক কাজটা যদি চালু হয়, সেই নেক কাজের বদলাও আল্লাহ তাআলা সুপারিশ করনেওয়ালার আমলনামার মধ্যে দিয়ে দেয়।
এই জন্যই তো মাদ্রাসা মসজিদে দান করার জন্য বলা হয়, ওলামায়ে কেরামদেরকে সহযোগিতা করার কথা উম্মতদেরকে বলা হয় যে সহযোগিতা করেন। হাসরের ময়দানে অনেক মানুষ দেখবে সে কোনোদিন কোরআন শরীফ পড়ে নাই, কোরআন শরীফ খতম করে নাই, কিন্তু তারপরেও অনেক কোরআন শরীফ খতমের সোয়াব তার আমলনামার মধ্যে দেখা যায়। সে কোনোদিন হাদিস পড়ে নাই, অথচ বুখারী শরীফ পড়ার সোয়াব তার আমলনামার মধ্যে দেখা যায়। এত এত দরুদ শরীফ পড়ার সোয়াব তার আমলনামার মধ্যে দেখা যায়। সে আশ্চর্য হয়ে যাবে। তো তাকে বলা হবে যে তুমি যদিও কোরআন শরীফ পড়ো নাই, যদিও হাদিস পড়ো নাই, যদিও দরুদ শরীফ পড়ো নাই, তোমার সময় সুযোগ ছিল না, কিন্তু যারা পড়ছে তুমি যে তাদেরকে সহযোগিতা করছো, এই সহযোগিতার কারণে আল্লাহ তাআলা তোমার আমল নামাতে ওই পরিমাণ সোয়াবের ব্যবস্থা করে দিছে। এই জন্য আরেকজনকে আবাদতের সুযোগ করে দেওয়া এটা ভালো। আমি নিজেও আবাদত করব, আরেকজনকে আবাদতের সুযোগ করে দিব। আমি নিজে মাসালা মাসাইল শিখব এবং আরেকজনকে শিখাবো, এটা নবীর পক্ষ থেকে আদেশ। নিজে শিখো, আরেকজনকে শিখাও, নিজে আমল করো, আরেকজনকে আমল করার জন্য বলো, আরেকজনকে আমল করার জন্য উদ্বুদ্ধ করো। এজন্য তবলিগ জামায়াতের মধ্যে বলা হয় যে কেউ যদি কাউকে বুঝায়ে শোনায়ে কোনোভাবে যদি নামাজি বানায় দিতে পারে, নামাজের কাতারে যদি দাঁড় করায় দিতে পারে, ওই ব্যক্তির নামাজ কবুল হোক বা না হোক, যে লোকটা তাকে ফুসলায় ফুসলায় মসজিদ পর্যন্ত নিয়ে আসতে একটা কবুল নামাজের সোয়াব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দিয়ে দিব। এই জন্য আরেকজনকে আলেম বানানো উপকার আছে না নাই? অবশ্যই আছে। একজন আলেমকে সাহায্য করা উপকার আছে না নাই? একজন মাদ্রাসার ছাত্রকে সাহায্য করা উপকার আছে না নাই? মাদ্রাসায় কিতাব কিনে দিলেন, কোরআন শরীফ কিনে দিলেন, চাউল কিনে দিলেন, ডাউল কিনে দিলেন, অথবা মসজিদে যা যা লাগে সামান্য কিছু হইলেও আপনি ব্যবস্থা করে দিলেন, কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে শুয়ে শুয়ে আপনি সওয়াব পাইতে থাকবেন। আল্লাহ এবং আল্লাহর রসুল ঘোষণা করছেন কোরআন এবং হাদিসের মধ্যে। বলে এই কথাটা লক্ষ্য কইরেই আমরা নিজেরাও এই সমস্ত কোরআন হাদিসের বৈঠকে বসবো এবং আরেকজনকে বসার জন্য দাওয়াত দিব, আরেকজনকে বসার সুযোগ করে দিব, আরেকজনের কাছে তবলিগ করব। এখানে আলোচনা হয়, সেখানে আলোচনা হয়, চলেন আমরা একটু কোরআন হাদিসের বৈঠকে বসি। যেখানে কোরআন হাদিসের আলোচনা হবে সেখানে যারা বসবে আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহ মাফ করে দিবে।
যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের বরত্বের কথা আলোচনা হয়, ওই জায়গায় যদি কেউ বসতে পারে, আল্লাহ তাআলা তাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। এই জন্য আমি যদি এমন একটা দিনের মজলিসে বসতে পারি, এটা জুমার নামাজের বয়ান হইতে পারে, কোনো তফসিরের বয়ান হইতে পারে, অথবা মাহফিলের কোনো বয়ান হইতে পারে, অথবা জিকিরের কোনো বয়ান হইতে পারে, অথবা তবলিগের কোনো বয়ান হইতে পারে, অথবা মাদ্রাসার ছাত্ররা পড়তেছে, হুজুররা পড়াইতেছে, এরকম কোনো একটা জিকরুল্লাহর মজলিস হইতে পারে, অথবা দুইজন মানুষ আল্লাহ আল্লাহ রসুল নিয়ে আলোচনা করতেছে, সেখানে উপস্থিত হইতে পারা। বলে যারাই এরকম আল্লাহর জিকিরের মজলিসে হাজির হবে, আল্লাহ তাআলা তাদের পিছনের সব গুনাহ মাফ করে দিবে। শুধু তাই না, গুনাহ মাফ করার পরে যেই জায়গাটা খালি হয়, আল্লাহ তাআলা সেই জায়গাটা সোয়াবের দ্বারা ভরায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদেরকে মনে রাখতে হবে আমরা জান্নাতে ছিলাম, আল্লাহ তাআলা সেইখান থেকে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। কেন? ইবাদত কইরা যেন আমরা আবার সেই জান্নাতে যাইতে পারি, এই দুনিয়ার মধ্যে যেন আমরা আল্লাহর রাজ কায়েম করতে পারি, এই জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। এমনিই না, আল্লাহর রাজ কায়েম করার জন্য, আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন। আর আমরা দুনিয়ার নাজ নিয়ামত এই সেই দেখে আমরা দুনিয়ার দিকে ধাবিত হয়ে গেছি, দুনিয়ার মহব্বত আমাদের দিলের ভিতরে ভরায় নিছি। অথচ এই দুনিয়ার মহব্বত আমাদেরকে কমাইতে হবে, আখেরাতের মহব্বত আমাদের দিলের ভিতরে নিয়ে আসতে হবে, দুনিয়ার মহব্বত কমাইতে হবে, কোরআন সুন্নার মহব্বত আমাদের দিলে নিয়ে আসতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত আমাদের দিলের ভিতরে নিয়ে আসতে হবে, দুনিয়ার মহব্বত কমাইতে হবে। আল্লাহ তাআলা বলে দিছেন, দুনিয়াতে যাওয়ার পরে তোমাদের কষ্ট হবে, তোমরা দুনিয়াতে জীবনযাপনের কষ্ট করবা, আবার ইবাদতের কষ্ট করবা, অনেক কিছুই তোমরা করবা, কিন্তু এগুলোর ভিতরে থাইকেও আমি আল্লাহ তাআলার ইবাদত তোমাদেরকে করতে হবে, আমি আল্লাহর গুণগান তোমাদেরকে গাইতে হবে, এবং দুনিয়াতে তোমাদেরকে আমি যা দিব এগুলোর শুকরিয়াও তোমাদেরকে আদায় করতে হবে। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কত নিয়ামত দিব দুনিয়াতে গেলে তুমি দেখবা, আদমকে বলছেন তুমি দেখবা দুনিয়াতে গেলে আমি তোমাকে কত নিয়ামত দিব, কত নিয়ামত দিব, এই সমস্ত নিয়ামতের শুকরিয়াও তোমাকে আদায় করতে হবে। আমি তোমাকে বিবেক বুদ্ধি দিব, তোমাকে চোখ দিব, তোমাকে হাত দিব, তোমার খাবার দাবারের ব্যবস্থা করব, দুনিয়াতে থাকলে তোমার যেন অসুবিধা না হয় আমি সবগুলো সুবিধা করে দিব, তোমার জন্য চন্দ্র সূর্যের ব্যবস্থা করে দিব, গাছপালার ব্যবস্থা করে দিব, রৌদ্র ছায়ার ব্যবস্থা করে দিব, আলোর ব্যবস্থা করে দিব, ঘুমের ব্যবস্থা করে দিব, যত আরাম তোমার দরকার সমস্ত আরামের ব্যবস্থা আমি আল্লাহ করে দিব, তুমি দুনিয়াতে যাও। কিন্তু শর্ত হইল সমস্ত আরামের পরে আমি আল্লাহর ইবাদত করতে হব, গোলামি করতে হব।
কিন্তু আমরা শুধু আমাদের নিজেদের আরাম নিয়ে আসি, আরাম নিয়ে আসি। অথচ আমরা নবী রাসূল এবং সাহাবায়ে কেরামদের জীবনের দিকে যদি তাকাই, ওনারা দুনিয়াকে দুনিয়াই মনে করতেন না। ওনাদের কথা হইল আমরা দুনিয়াতে মুসাফির, অল্প সময়ের জন্য আসছি। বলে মারা গেলেই তো আমার দুনিয়ার হায়াত শেষ, মারা গেলেই দুনিয়ার হায়াত শেষ। এই জন্য ওনারা ইমান আমলের কথা সব সময় বলছেন, ইমান আমলকে ঠিক করার জন্য বলছেন, দুনিয়া যেমন তেমন আখেরাতকে বানানোর জন্য ওনারা বলছেন। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, হে ইমানদারেরা, ইদা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। যদি তোমাদেরকে মজলিসকে প্রশস্ত করার কথা বলা হয়, যে তোমরা যেখানে কোরআন হাদিসের আলোচনা করতেছ জায়গা সংকুলান হইতেছে না, তোমরা একটু চাইপে চাইপে বসো, ফাফসাহু, চাইপে চাইপে বসে আরেকজনকে একটু বসার সুযোগ করে দাও, ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মধ্যে প্রশস্ত জায়গার ব্যবস্থা করে দিব। তাহলে দুনিয়ার আমল, দুনিয়াতে কেউ যদি নেক নিয়তে ভালো আমল যদি করে, আল্লাহ তাআলা সেটার বদলা জান্নাতে দিয়ে দিবে, আল্লাহ খুশি হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ তাআলা তোমাদের জন্যও জায়গা প্রশস্ত করে দিবেন। তুমি যে আরেকজনকে প্রশস্ত করে দিলা, আল্লাহ তাআলা তোমাকেও প্রশস্ত করে দিবেন। তুমি যে একজন মুসলমান ভাইয়ের উপকার করবা, আল্লাহ তাআলাও তোমাকে উপকার করবে। হাদিসের মধ্যে আসছে, তবলিগওয়ালারা বলে, এটা সরাসরি হাদিস, হাদিসের মধ্যে আসছে, কেউ যদি কারোর কোনো উপকার যদি করতে পারে, কেউ যদি কারোর উপকার যদি করে, আল্লাহ তাআলা এই বান্দার 73টা উপকার করব। একজন মানুষ আরেকজন মানুষের যদি একটা উপকার করতে পারে, আল্লাহ তাআলা এই বান্দার 73টা উপকার করব। এর মধ্যে আল্লাহ তাআলা একটা দুনিয়াতে করব, আর 72টা উপকার আল্লাহ তাআলা হাসরের ময়দানে করব। এই জন্য আরেকজনকে উপকার করা কত বড় সওয়াবের কাজ, কত বড় সওয়াবের কাজ। আবার আরেকজনের বদনাম করা, এটা কিন্তু আবার বড় গুনাহ। আরেকজনের বদনাম করা, কারোর গুনার কথা মানুষকে বলে দেওয়া, গীবত করা, শেকায়েত করা, মানুষকে লাঞ্ছিত করা, অপমান করা এবং মানুষদের দোষ মানুষের সামনে বলে দেওয়া, মানুষকে হেয় প্রতিপন্ন করা, মানুষের দোষ বলা, এগুলো আবার নিষেধ। হাদিসের মধ্যে আসছে, কেউ যদি আরেকজন মানুষের দোষ যদি গায়ে গায়ে বেড়া, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাতে এই ব্যক্তিরও দোষ আল্লাহ তাআলা প্রকাশ করে দিব মানুষের সামনে, আল্লাহ তাআলা বেইজ্জতি করে দিব। কেউ যদি আরেকজন মানুষকে অপমান করার পিছনে যদি পড়ে থাকে, আল্লাহ তাআলা এই বান্দাকেও দুনিয়াতে অপমান করব। সে যদি ঘরের মধ্যেও যদি থাকে, আল্লাহ তাআলা ঘরের মাঝখান থেকেও তার অপমান করব এবং আল্লাহ অপমান করতে পারে, এই পরিমাণ ক্ষমতা আল্লাহ তাআলার আছে। এই জন্য মানুষের উপকার করলে যেই পরিমাণ সোয়াব, মানুষের ক্ষতি করলে আবার সেই পরিমাণ ক্ষতিও আপনার হবে।
এই জন্য আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষ থেকে বলা হয়েছে। এই জন্যই তো আমাদের যারা বিজ্ঞানী ওনারা গবেষণা করে বের করছেন, আগের দিনের মানুষ বিজ্ঞানসম্মত সমাজ সম্পন্ন যে কথাগুলা বলছেন, মানুষ হলো সামাজিক জীব, মানুষ সামাজিক জীব, একজন আরেকজনকে সহযোগিতা করবে, একজন আরেকজনের সাথে তাল মিলিয়ে চলবে। এগুলোর মধ্যে ঝগড়া বিবাদ আবার কি? কয় তাহলে ঝগড়া বিবাদ কে করে? ঝগড়া বিবাদ ওই সমস্ত মানুষরাই করে যারা নিজেরা শয়তান, এবং শয়তান যাদের ঘাড়ের মধ্যে চাপছে ওরাই তো ঝগড়া ফাসাদের কাজগুলা করে। এই জন্য আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে, আমরা যেহেতু সামাজিক জীব, আমরা সমাজকে নিয়ে চলি, আল্লাহ তাআলা আমাদেরকে সামাজিক জীব হিসাবে বানাইছেন। এই জন্য আমরা পরস্পরে যেন কেউ কারোর ক্ষতি না করি, আমরা পরস্পরে একজন আরেকজনকে ভালো কাজের কথা বলবো সব সময়, মন্দ কাজ থেকে বিরত থাকার কথাও বলবো, একজন আরেকজনের জন্য দোয়া করব, একজন আরেকজনের জন্য হেদায়েতের দোয়া করব, সব সময় হেদায়েতের দোয়া করব, এবং সব সময় আল্লাহ তাআলার ইবাদত নিজেও করব, আরেকজনকেও করার সুযোগ করে দিব। যদি আমি আরেকজনকে সাহায্য সহযোগিতা করি, আল্লাহ তাআলা আমাকেও দুনিয়া আখেরাতে সাহায্য সহযোগিতা করবে, যেটা আমরা এই আয়াত দিয়ে বুঝতে পারলাম। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াইদা কিলাং সুজু ফাংসুজু, এবং তোমাদেরকে যদি বলা হয় যে তোমরা জায়গা ত্যাগ করো, এখান থেকে উঠো, পিছনে বসো, অমুককে সামনে বসতে দাও, তাহলে তোমরা তাই করো। তাই করো মানে জায়গার থেকে উঠে পিছনে চলে যাও যদি তোমাদেরকে বলা হয়। এটা ওই যে সাহাবায়ে কেরামদেরকে নবী যে উঠায় দিলেন, তখন আরো অনেক মানুষের যে মন খারাপ হইল, এই লোকটা আগে এসে বসছিল, নবী তাকে উঠায় দিল। ওই কথাই আল্লাহ তাআলা বলে দিলেন, যদি নবী তোমাদেরকে বলে থাকে তাহলে তোমরা সেখান থেকে উঠবা, আরেকজনকে বসার সুযোগ করে দিবা। যেহেতু নবীর আদেশ, যেহেতু নবীর আদেশ করলে তোমার অসুবিধা নাই তো, নবী তোমার জন্য হেদায়েতের দোয়া করবে, নবী তোমার জন্য মাগফিরাতের দোয়া করবে। এই জন্য এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, যেখানে সংকীর্ণতা আছে, যেখানেই মুসিবত আছে, যেখানেই ভালো মন্দ আছে, সর্বদাই আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের মুহতাজ। আল্লাহর হুকুম এবং নবীর তরিকা আমাদের ভিতরে থাকতে হব। আমরা সুখের মধ্যে থাকলেও আল্লাহর হুকুম নবীর তরিকা মানতে হব, এবং অসুবিধার মধ্যে থাকলেও আল্লাহর হুকুম এবং নবীর তরিকার ভিতরেই আমাদেরকে থাকতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিছেন, ভালো অবস্থান অথবা খারাপ অবস্থান সর্বদাই আল্লাহর হুকুম এবং নবীর তরিকা, আল্লাহর সাহায্য সহযোগিতা, আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া, এগুলোর ভিতরে থাকতে হবে। একজন আরেকজনকে সাহায্য সহযোগিতার ভিতরে থাকতে হবে।
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই ব্যক্তি হলো খাঁটি মুসলমান যার হাত এবং মুখের দ্বারা আরেক মুসলমান শান্তি পায়। মুখের দ্বারা মানে তার মুখের কথার দ্বারা আরেক মুসলমান কষ্ট পায় না। সে ভালো ভালো কথা বলে, সে মানুষকে উপদেশ দিতে পারে, সে মানুষের বদনাম করে না, গীবত করে না, শেখায়ত করে না, অভিযোগ করে না। কেউ অন্যায় করছে যদি দেখে তাহলে সেই ব্যক্তিকে গোপনে গোপনে বুঝাইয়া দেয়, আর তার হাতের দ্বারা কাউকে অন্যায়ভাবে ক্ষতি করে না। এই হাতের দ্বারা অন্যায়ভাবে কারোর জমি দখল করে না, অন্যায়ভাবে মারামারি করে না, অন্যায়ভাবে আরেকজনের জিনিস নষ্ট করে না হাতের দ্বারা। হাতের দ্বারা উদ্দেশ্য হলো তার কোনো কাজের দ্বারা, তার কোনো চিন্তার দ্বারা, তার কোনো কথার দ্বারা কারোর কোনো ক্ষতি করে না। নবী বলেন সে হলো খাঁটি মুসলমান। আর যে ব্যক্তি খাঁটি মুসলমান হবে আল্লাহ তাআলা তাকে কবর আযাব থেকে বাঁচায়, জাহান্নামের আযাব থেকে বাঁচায়, খাঁটি মুসলমান হওয়ার কারণে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা আল্লাহ তাআলা বানায় দিব। আর খাঁটি মুসলমান যদি হইতে পারি তাহলে আমাদের সমাজ সোনার সমাজে পরিণত হবে, ঠিক না বে ঠিক? কেউ যদি কাউরে কষ্ট না দেয়, কথা দিয়ে কাজের মাধ্যমে কেউ যদি কাউকে কষ্ট না দেয়, সবাই যদি সকলের উপকার করে বলেন, সেই সমাজে কোনো অশান্তি থাকবে? আজকে এটা নাই বিধায় আমাদের সমাজের ভিতরে অশান্তি। আজকে এটা নাই, উপকার নাই, ভালো কথা নাই, মন্দ কথার দ্বারা ভরে গেছে, খারাপ কথার দ্বারা ভরে গেছে, আমাদের চোখ নষ্ট হয়ে গেছে, কান নষ্ট হয়ে গেছে, আমাদের কথাবার্তা নষ্ট হয়ে গেছে, আমাদের কাজকর্ম নষ্ট হয়ে গেছে, যার কারণে দেশের মধ্যে, সমাজের মধ্যে, মসজিদের মধ্যে পর্যন্ত শান্তি নাই, ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা পালন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলবেন কিছু? বলবেন?
কিছু আছে তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের মসজিদে কিছুদিন ধরে একটা কথা আলোচনা হচ্ছে, সেটা হলো যে একটা।